দর্শক, রফিকুল ইসলাম মাদানী সাহেবের উদ্দেশ্যমূলক বক্তব্য এবং উদ্দেশ্যমূলক এই স্ট্যাটাস, এটা একটা জিনিসে বার্তা দেয় যে ইসলামী আন্দোলনকে ঠেকানোর জন্য তিনি মাঠে ময়দানে লাফিয়ে পড়েছে। কোনো কাজে হবে না, কারণ রফিকুল ইসলাম মাদানী সাহেবের স্পষ্টভাবে এই বিষয়টি জানা উচিত। তুমি এখন অনেক বাচ্চা, তোমার আগে অনেক মুরব্বীরা এই ইসলামী আন্দোলনকে থামানোর জন্য চেষ্টা করেছে, বাট আপনিও যে সাকসেস হবেন এটা কিভাবে আশা করেন? আপনি উদ্দেশ্যমূলকভাবে ইসলামী আন্দোলনকে বাংলাদেশ থেকে মুছে ফেলার চেষ্টা করছেন এবং আপনার এই বক্তব্য যে এটাই প্রমাণ করে ইসলামী আন্দোলনের গতি একটু কমিয়ে দেওয়ার জন্য আপনি এমন মিথ্যা বানোয়াটি জঘন্যমূলক বক্তব্য দিলেন জাতির সামনে। আপনি যে বক্তব্যটি মিথ্যা কথা বলেছেন এবং উদ্দেশ্যমূলকভাবে ইসলামী আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছেন,
অমুক দলের নাইবে আমির সাহেব, ওয়াল্লাহি কসম, সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে।
যার প্রমাণ আপনার স্ট্যাটাস। আপনি কি লিখেছেন? আপনি জাতির উদ্দেশ্যে এখানে কি লিখেছেন? কি লিখেছেন? অনেকেই আপনাকে ফোন করে বলছে যে আবার তারা নাকি ইসলামী আন্দোলন থেকে ফিরে আসছে। এটাই তো আপনি চেয়েছিলেন যে ইসলামী আন্দোলন থেকে ওই লোকগুলা চলে আসুক, আপনি এটাই চেয়েছিলেন, তাই না? হুম, আপনি সাকসেস হয়ে গিয়েছেন রফিক ভাই। আপনার কথা শুনে দুই চারজন হয়তোবা চলে আসবে, বা যারা চলে আসছে তারা ইসলামী আন্দোলন শুভাকাঙ্ক্ষী নয়, তারা মূলত ইসলামী আন্দোলন ঢুকেছিল ইসলামী আন্দোলনকে বদনাম করার জন্য। বাট যারা এখন চলে আসছে, একজনকে চলে আসতে দেখে হাজারজন ইসলামী আন্দোলনে ঢুকে পড়ছে। এই বিষয়টিও তোমার মাথায় রাখতে হবে।